শুভ সকাল বন্ধুরা, চলে এলাম একটি আবার নতুন ব্লগে। আজকে ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। ভাত চাপিয়ে দিয়েছি দেখো, আর বাইরের ওয়েদারটা দেখবে তোমরা, দাঁড়াও দেখাচ্ছি। কালকে দুপুরের পর থেকে বেশ রোদ উঠে গেছিলো, দেখো আজকে আবার আর কি কালকে রাত থেকে আবার শুরু হয়েছে। রাত কি সন্ধ্যে সন্ধ্যে থেকে শুরু হয়েছে। দেখো অঝোরে বৃষ্টি ঝরে যাচ্ছে। চা খাওয়া হয়ে গেছে, হয়ে দেখো এগুলো পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে এবার রান্না চলে এলাম। এখানে ভাত বসিয়ে দিয়েছি। মা সকালবেলা এখন তো ভাত খায় টিফিনে, এই জন্য ভাতটা তাড়াতাড়ি বসিয়ে দিলাম। আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আছে দেখো কাতলা মাছ আর মাছের তেল আছে। এই আজকে রান্না করব, জলে ভিজিয়ে রেখেছি ফ্রিজ থেকে বার করে। আর এখানে আর একটা জিনিস দেখাই, এই দেখো কচুর ফুল। এটা কারা কারা খেয়েছো জানিও। এটাকে সেদ্ধ করে রেখেছি, কালকে রাত্রে সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়, দারুণ হয় খেতে। আর একজন কি করছে দেখাবো, ওই দেখো দেখো বিস্কুট দিয়েছি সকালবেলা, খাবে না ও, সকালবেলা কিচ্ছু খায় না। এই দশটা সাড়ে দশটা বাজলে খাবে। দেখো পড়ে পড়ে ঘুমাচ্ছে। খাটে দুটো ঘরের দরজা খোলা, খাটে গিয়ে শো, শোবে না, নিচেই শুয়ে থাকবে। কি করবো না শুলে বলো, কিছু করার আছে কি? চলো এই দেখো ভাতের মধ্যে দুটো আলু সিদ্ধ দিয়েছি। চলো পরে আবার আসছি। রান্না চাপিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর এখানে হচ্ছে মাছের তেলের পটকা, মানে পটকা চচ্চড়ি না কি বলে, এটা বানাচ্ছি। কাতলা মাছের আলু দিয়েই বানাচ্ছি। বেগুন যেহেতু ঘরে নেই, যা বৃষ্টি পড়ছে কি করে যাব বাজারে, যা আছে তাই দিয়ে বানিয়ে ফেলছি। হয়ে গেছে, এবার এটা নামিয়ে ফেলবো। চলে এলাম আবার তোমাদের সামনে। রান্না বান্না কমপ্লিট। দেখো আমার গ্যাসের জায়গা পুরো পরিষ্কার, রান্না করে বাসন কোসন মেজে গুছানো হয়ে গেছে। আর এই দেখো এগুলো হচ্ছে সব কালারিং ঝুড়ি চাপা দিয়ে সব কী কী রান্না করেছি রাখা আছে। চলো ঝুড়িগুলো তুলে তুলে তোমাদের দেখিয়ে দিই আজকে আমি কী রান্না করলাম। এখানে আছে ভাত হাঁড়িতে, এই চা পড়েই গেল। এই হাঁড়িতে তো ভাত আছে, আর এটাতেও ভাত আছে। এটা হচ্ছে বিকেলের, আলাদা করে রেখেছি। আর এখানে আছে হচ্ছে কাতলা মাছের সেই তেল চচ্চড়ি, আলু দিয়ে তেল, কাতলা মাছের তেল চচ্চড়ি করেছি। আর এটা হচ্ছে বিকেলের মাছ, আলাদা আলাদা করে সব রেখে দিয়েছি আমি। এটাও বিকেলের ছেলের।
এই যে হচ্ছে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল। আর এইখানে হচ্ছে এই যে স্পেশাল জিনিস আজকে, এটা কচুর ফুল। কারা কারা খেয়েছো কমেন্টে জানিও। কচুর ফুল যদি খেয়ে থাকো, দারুণ হয় কিন্তু খেতে। লঙ্কা দেখো কত, আরও লঙ্কা আছে। কচু তো একটু বেশি লঙ্কা দিতেই হবে, নাহলেই তো গলায় ধরবে। আর এই জিনিসটা এমন, একদম খোলা মনে খেতে হবে, মনে খুঁতখুতি করে খেলে কিন্তু চলবে না। কচু জিনিসটাই হচ্ছে এমন। তো চলো এগুলো রেখে এবার আমি স্নানে যাব, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
বন্ধুরা, কালকের ব্লগটা শেষ করতে পারিনি, তাই আজকে ঘুম থেকে উঠে আজকে কালকের ব্লগটা আজকে এখানে শেষ করব। তাই ঘুম থেকে উঠলাম, উঠে মুখ টুক ধোয়া হয়ে গেছে, ধুয়ে এক কাপ লিকার চা খাওয়া হয়ে গেছে। এবার এই বাসি জামা কাপড়টা ছেড়ে এবার গোপুসোনাকে তুলতে যাব। তারপরে ওকে তুলে এসে আর এক কাপ চা খাবো, খেয়ে শুরু করব আজকে সারাদিনের কাজকর্ম শুরু হবে এখান থেকে। এক কাপ চা খাবো, খেয়ে শুরু করব। কিন্তু আর একটুখানি দেখিয়ে দিচ্ছি তোমাদের আজকে ওয়েদারটা দেখো। কাপড় জামা মেলা, কি করা যাবে বর্ষায়, কাপড় জামার যা অবস্থা চারিদিকে। রাখা হয়েছিল ঘরে, এখন একটুখানি দেখো রোদ্দুরের ঝলক দেখা দিচ্ছে একটু। মনে হয় না বৃষ্টি আর হবে। এই দিকটা দেখালে রোদ্দুরটা দেখতে পাবে, কেন এই দিক দিয়ে সূর্যটা উঠবে, বেশ আলো আলো আছে এই দিকটা। দেখা যাক সারাদিনটা কেমন কাটে। সকালটা তো ভালোই কাটলো। আর এই দেখো কত ফুল ফুটেছে, নীলকণ্ঠ ফুলটাই বেশি ফুটছে দেখো, পাতার ফাঁকে ফাঁকে নীল নীল দেখা যাচ্ছে। আর এই যে টগর ফুটেছে। তাই চলো ওইখানে দেখো আরও দুটো ফুল ফুটেছে, ওই যে অ্যারামুন্ডা হলুদ, ওইটা পুরো ফোটেনি কিন্তু সবে শুরু হচ্ছে ফোটা, কালকে ভালোভাবে ফুটবে। ওপরেও আছে অনেক ফুল, এগুলো তো পারা যায় না। ওই দেখো আমার গাছে কিন্তু, ওই দেখো কত উঁচুতে চলে গেছে, ওদের ছাদ দিয়ে চলে গেছে আমার গাছ। ওই দেখো ফুল ফুটেছে একটা হলুদ, পাশে আমার জায়ের বাড়ির ছাদে চলে গেছে। এই যে গাছের গোড়া, এখান থেকে এই গাছটা লতানো গাছ, লতি লতি কোথায় কোথায় চলে যায় দেখো। তা আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ওকে বাই, টাটা। দেখা হবে নতুন কোনো একটা ব্লগে।